এই শোন, এই গরুটা আজকে আমি সুমনের লেগে কিনে আনছি।
সুমনের জন্য আনছেন মানে?
আরে বুঝোস নাই, এই গরুটা তারে একবারে দিয়া দেমু।
তারে যে আপনি গরুটা দিবেন এত টাকা করতে পাইলেন?
আরে এটা তো আমি একা দেই নাই, তোদের সবার টাকাই দিছি।
আমাদের টাকা দিচ্ছেন মানে? বুঝলাম না ভাই, একটু বুঝাই বলেন।
তোরা তো প্রতি বছরে যা'কা'ত দেস, বিশ টাকা পঞ্চাশ টাকা করে এক দেড়শো মানুষকে দেস। এই টাকা দিয়ে তাদের কি হয়, পরের বছর আবার যা'কা'ত খাওয়ার জন্য পাগল হয়ে থাকে। এখন আমি চিন্তা করছি সবার টাকাটা উঠাইয়া আমাদের এলাকায় যে গরিব আছে এমন একজনকে দিয়ে দেবো, যাতে করে দুই তিন বছর যাওয়ার পর সেও যা'কা'ত দিতে পারে।
ও, এতক্ষণে বুঝতে পারছি ভাই, এই জন্যই আপনি আমার কাছ থেকে জাকাতের টাকা আনছেন। এই কাজটা ভাই অনেক ভালো হয়েছে।
শোন, যা'কা'ত দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দারিদ্র বিমোচন করা, কিন্তু আমরা যেভাবে পঞ্চাশটা একশো টাকা করে যা'কা'ত দেই, এটা দিয়ে কি দারিদ্র বিমোচন হইব? হইব না। এই জন্য সবার টাকাটি উঠাইয়া যে কোনো একজন গরিবকে দিয়া দেয়, এতে দেখা যাইব তার ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাইব।
গ্রামের প্রতিটা মহল্লা যদি এরকম ভাবে কাজটা করা হতো তাহলে আর কোনো গরিব মানুষ থাকতো না।
ঠিকই কইছ। এই যে একটা গরু দিলাম, সমনে ভালো করে লালন পালন করুক, ইনশাল্লাহ দেখা যাবে আগামী দুই বছর পরে অয় যা'কা'ত দিতে পারবে।
ইনশাল্লাহ গরুর আমি ভালো করে পালবো, আর কোনো সময় আমি যা'কা'ত নিব না।
মাশাল্লাহ মাশাল্লাহ।